বাধা অতিক্রম করবে ইরান, গুন্ডামির কাছে আত্মসমর্পণ নয়, বললেন পেজেশকিয়ান। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে এগিয়ে আসবে সৌদি আরব। ভূমিকম্পের মতো কাঁপছে গাজা। জেনজি বিক্ষোভে গুলি ছুড়ল কারা? ষড়যন্ত্রের অভিযোগ কেপি শর্মা ওলির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাধা অতিক্রম করবে ইরান, গুন্ডামির কাছে আত্মসমর্পণ নয়। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার দেশের দৃঢ়তার কথা পুনর্ব্যক্ত করে বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্র অশুভ কামনাকারীদের সৃষ্ট বাধা অতিক্রম করবে এবং তাদের গুন্ডামি ও অতিরিক্ত দাবির কাছে কখনো আত্মসমর্পণ করবে না। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নীতি না মানার অভিযোগ তুলে পশ্চিমা তিন দেশ জাতিসংঘের মাধ্যমে ইরানের বিরুদ্ধে তথাকথিত স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে। পেজেশকিয়ান এই নিষেধাজ্ঞা স্থায়ীভাবে তুলে নেওয়ার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি খসড়া প্রস্তাব গ্রহণে ব্যর্থতার কথা উল্লেখ করেন। টেলিভিশনে সম্প্রচারিত মন্তব্যে প্রেসিডেন্ট বলেন, স্ন্যাপব্যাকের মাধ্যমে তারা রাস্তা বন্ধ করে দেয়, কিন্তু মস্তিষ্ক এবং চিন্তাভাবনা সেই রাস্তা খুলে দেয় বা তৈরি করে। শনিবার বিশ্ববিজ্ঞান অলিম্পিয়াডের পদকপ্রাপ্তদের সম্মাননা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি আরও বলেন, শত্রুরা এমন কারো পথ আটকাতে পারবে না যার দৃঢ় সংকল্প, ইচ্ছাশক্তি এবং অগ্রগতির ক্ষমতা আছে। তিনি আরও বলেন, আমরা মাথা নত করব না, কারণ আমাদের রূপান্তর আনার ক্ষমতা ও দক্ষতা আছে। আমরা এই অঞ্চলে একটি ভুয়া অপরাধী শাসনকে তার ইচ্ছা জোর করে প্রয়োগ করতে দেব না। পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, তার প্রশাসন শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে রূপান্তরিত করার জন্য কাজ করছে যাতে ইরানি তরুণরা তাদের লক্ষ্য অর্জনের সময় কোনো দ্বিধা ছাড়াই বাধা অতিক্রম করতে পারে। বিশ্ববিজ্ঞান অলিম্পিয়াডের পদকপ্রাপ্তদের প্রশংসা করে তিনি বলেন, ইরানি তরুণরা দেশকে অগ্রগতির শীর্ষে নিয়ে যাবে। আপনাদের ওপর নির্ভর করে নিজের এবং ওই অঞ্চলের সমৃদ্ধি, ন্যায় বিচার ও ন্যায্যতা আনতে পারে ইরান। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে এগিয়ে আসবে সৌদি আরব। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ শুক্রবার ইসলামাবাদে সাংবাদিকদের জানিয়েছেন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে সৌদি আরব প্রতিরক্ষায় এগিয়ে আসবে। তিনি বলেন, এই সপ্তাহে রিয়াদে স্বাক্ষরিত পাকিস্তান সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি মূলত পারস্পরিক কৌশলগত সহায়তার ভিত্তিতে গড়ে উঠেছে। জিও টিভিকে দেওয়া সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, হ্যাঁ, অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই। তিনি ন্যাটোর পাঁচ নম্বর অনুচ্ছেদের সঙ্গে চুক্তির তুলনা টেনে বলেন, যেমন ন্যাটোর ক্ষেত্রে এক সদস্যের ওপর আক্রমণ মানেই সবার ওপর আক্রমণ, তেমনি পাকিস্তান ও সৌদি আরবও যৌথভাবে প্রতিরক্ষায় নামবে। তবে আসিফ জোর দিয়ে বলেন, এই চুক্তি আক্রমণাত্মক নয়, কেবল প্রতিরক্ষামূলক। যদি সৌদি আরব বা পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসন হয় তবে আমরা একসঙ্গে প্রতিরক্ষায় দাঁড়াবো, কিন্তু আগ্রাসনের জন্য এ চুক্তি ব্যবহার করা হবে না। রয়টার্সকে দেওয়া আলাদা এক সাক্ষাৎকারে তিনি স্বীকার করেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ক্ষমতাও এই চুক্তির আওতায় সৌদি আরবের জন্য উন্মুক্ত থাকবে। তার ভাষায়, আমাদের সক্ষমতাগুলো অবশ্যই এই চুক্তির আওতায় ব্যবহারযোগ্য থাকবে।
পাকিস্তানের পারমাণবিক শক্তি আনুমানিক একশো থেকে একশো বিশ ওয়ারহেড বলে ধারণা করা হয়। পাকিস্তানের পারমাণবিক শক্তি আনুমানিক একশো থেকে একশো বিশ ওয়ারহেড বলে ধারণা করা হয়। সৌদি আরবের এক সিনিয়র কর্মকর্তা রয়টার্সকে বলেন, এটি একটি সর্বাত্মক প্রতিরক্ষা চুক্তি, যাতে সব ধরনের সামরিক সক্ষমতা অন্তর্ভুক্ত। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রিয়াদ সফরে এই প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এর মূল ধারা অনুযায়ী যে কোনো এক দেশের ওপর আগ্রাসন মানেই উভয়ের ওপর আগ্রাসন। ভারত এ বিষয়ে জানিয়েছে, এই চুক্তি পাকিস্তান ও সৌদি আরবের দীর্ঘদিনের সহযোগিতাকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে, আর তারা এর প্রভাব খতিয়ে দেখছে। রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকদের মতে, এই চুক্তি কার্যত সৌদি আরবের অর্থনৈতিক শক্তিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের সঙ্গে একীভূত করেছে। পাকিস্তান এর মাধ্যমে শক্তিশালী আর্থিক সহায়তা ও সম্ভাব্য আরব জোটের সুবিধা পেতে পারে। অপরদিকে সৌদি আরব পাবে একটি পারমাণবিক ঢাল। ফলে মধ্যপ্রাচ্যে একমাত্র পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ ইসরায়েল যেমন ঘনিষ্ঠভাবে নজর রাখবে, তেমনি ইরানও সতর্ক থাকবে। আরব জোট গঠনের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করলে খাজা আসিফ বলেন, দরজা বন্ধ নয়, আগে ভাগে কিছু বলা যাবে না। তবে এই অঞ্চলের দেশ ও জনগণের, বিশেষ করে মুসলিম জনগোষ্ঠীর নিজেদের একত্রে প্রতিরক্ষা করার অধিকার আছে। ভূমিকম্পের মতো কাঁপছে গাজা। গাজা সিটি সম্পূর্ণ ফাঁকা করতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েলি বাহিনী। হামলার তীব্রতা বাড়াচ্ছে দিনের পর দিন। বর্বর ইসরায়েল সেনা, বিমান বাহিনী অবিরাম গোলাবর্ষণ আর বোমা বিস্ফোরণে ভূমিকম্পের মতোই কাঁপতে থাকে গাজা। রাত নামলেই সেই আতঙ্কে ওঠা ভূমিকম্প এর তীব্রতা আরও ভয়াবহ হয়ে ওঠে। গাজা সিটির বাসিন্দারা জানিয়েছেন, প্রতি রাত যেন ভূমিকম্পের মতো কাঁপতে থাকে, কারণ ইসরায়েলি সেনারা দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক ব্যবহার করে একের পর এক বাড়ি ও আবাসিক ভবন উড়িয়ে দিচ্ছে। বাসিন্দাদের অভিযোগ, সেনারা তাদের সামনে কোনো বিকল্প রাখেনি। চারদিক থেকে অবিরাম কামানের গোলা আর কোয়াডকপ্টারের হামলার মুখে বাধ্য হয়ে ঘরবাড়ি ছাড়ছেন তারা। বেশিরভাগ বাসিন্দাই হেঁটে ছুটছেন দক্ষিণের দিকে। এরই মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের দেশ পর্তুগাল। রোববার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ভিডিওর মাধ্যমে ভাষণ দেওয়ার অনুমতি দিয়েছে জাতিসংঘ। এ লক্ষ্যে শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে অনুষ্ঠিত এক ভোটাভুটিতে একটি প্রস্তাব বিপুল ভোটে পাশ হয়েছে। এর ফলে আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য বিশ্ব নেতাদের বার্ষিক সম্মেলনে প্রেসিডেন্ট আব্বাস ভিডিওর মাধ্যমে অংশ নিতে পারবেন। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর সর্বাত্মক আক্রমণের মধ্যে হামাসের কাসাম ব্রিগেড আটচল্লিশ ইসরায়েলি বন্দির একটি সম্মিলিত ছবি প্রকাশ করেছে। শনিবার অনলাইনে প্রকাশিত ছবিটিতে জীবিত ও মৃত সব জিম্মির মুখ দেখানো হয়েছে। প্রতিটি ছবির নিচে লেখা ছিল রন আরাদ। উনিশশো সালে লেবাননে নিখোঁজ হওয়া এক ইসরায়েলি বিমান কর্মকর্তার নাম, যার ভাগ্য আজও অজানা। হামাস এটিকে বিদায়ের ছবি হিসাবে উল্লেখ করেছে। গোষ্ঠীটি বলেছে, গাজা শহরে ইসরায়েলের চলমান সামরিক অভিযানের কারণে এই বন্দীদের জীবন ঝুঁকিতে রয়েছে। ছবির সঙ্গে একটি বার্তাও প্রকাশ করেছে হামাস। বার্তায় বলা হয়েছে, নেতানিয়াহুর অস্বীকৃতি এবং গাজা শহরে সামরিক অভিযান শুরু হওয়ায় এই বিদায়ের ছবি প্রকাশ করা হলো। হামাস আগেও সতর্ক করেছিল, গাজা সিটিতে ইসরায়েলের আক্রমণ বন্দীদের জীবনের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। তারা দাবি করেছে, ইসরায়েলি বন্দীদের শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত পঁয়ষট্টি হাজার দুইশো আট জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ ছেষট্টি হাজারের বেশি আহত হয়েছেন। জেনজি বিক্ষোভে গুলি ছুড়ল কারা? ষড়যন্ত্রের অভিযোগ কেপি শর্মা ওলির। নেপালের জেনজি বিক্ষোভে ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথমবার প্রকাশ্যে মুখ খুলেছেন সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। দেশের সংবিধান দিবসের সাম্প্রতিক প্রেক্ষাপট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট করেছেন তিনি। পোস্টে ওলি বিক্ষোভের সহিংস রূপের নিন্দা জানিয়েছেন এবং নেপালের সার্বভৌমত্ব ও সংবিধান রক্ষায় জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেন, অস্থিরতাকে একটি বিকৃত কাল্পনিক বিবৃতি দ্বারা ইন্ধন যোগানো হয়েছে, যা তরুণদের ভুল পথে চালিত করেছে। তিনি আরও অভিযোগ করেছেন, নেপাল পুলিশের কাছে কোনো ধরনের স্বয়ংক্রিয় অস্ত্র নেই। তাহলে প্রশ্ন ওঠে, জেনজিদের আন্দোলনে গুলি ছুড়ল কারা? ওলি জানিয়েছেন, বিক্ষোভটি প্রথমে শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে ষড়যন্ত্রকারীরা বিক্ষোভে প্রবেশ করলে বিশৃঙ্খলা ও রক্তপাতের ঘটনা ঘটে। তিনি ফেসবুকে লিখেছেন, গত সপ্তাহে শান্তিপূর্ণ বিক্ষোভ হওয়ার কথা ছিল, কিন্তু জেনজিদের বিক্ষোভে ষড়যন্ত্রকারীদের অনুপ্রবেশ ঘটে। এরাই সহিংসতা সৃষ্টি করে এবং আমাদের যুবকদের হত্যা করে। তিনি আরও উল্লেখ করেছেন, সরকার বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর জন্য পুলিশকে কোনো আদেশ দেয়নি। পুলিশের কাছে স্বয়ংক্রিয় অস্ত্রও ছিল না। ওলি দাবি করেছেন, স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করে গুলি চালানোর ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া উচিত। নিহত তরুণদের প্রতি আমি সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। সাবেক প্রধানমন্ত্রী তার বিরোধীদেরও দোষারোপ করে বলেছেন, তারা নেপালের গণতন্ত্র ও সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। তিনি বলেছেন, পদত্যাগের পর দেশব্যাপী অগ্নিসংযোগ ও ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। তিনি সতর্ক করে লিখেছেন, সিংহ দরবার পার্লামেন্ট জ্বালিয়ে দেওয়া হয়েছে। নেপালের মানচিত্র পুড়িয়ে দেশের প্রতীক মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। জনগণের প্রতিনিধিত্বকারী সংস্থা, আদালত, বাণিজ্যিক প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘর পুড়ে ছাই করা হয়েছে।